ক্লাসি, অ্যাগ্রেসিভ, দৃষ্টিনন্দন, ধারাবাহিক, অবিশ্বাস্য। ইব্রাহিম জাদরানের ইনিংসের সাথে যোগ করতে পারেন সকল বিশেষণ। বিশেষণ কম পড়বে কি? আফগানিস্তানের ব্যাটিং আলোচনায় তার নাম পাওয়া যায় কদাচিতই। হেডলাইন দখল করে রাখেন গুরবাজ, ওমরজাই, নবীরা। অথচ বিশ্বকাপের বিশ্বমঞ্চে প্রথম আফগান ব্যাটার হিসেবে সেঞ্চুরি ইব্রাহিম জাদরানের দখলেই। দু হাজার তেইশ সালে একশো উনত্রিশ রানের অপরাজিত ইনিংসের পরেও হেডলাইন দখল করতে পারেননি ম্যাক্সওয়েলের অতিমানবিক ইনিংসের কারণে। চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যাম্পিয়নদের মঞ্চে যেন সেই আক্ষেপটা আর রাখতে চাইলেন না। আরও এক প্রথমে নজির লিখলেন। প্রথম আফগান ব্যাটার হিসেবে চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চে সেঞ্চুরির তালা খুললেন ইব্রাহিম জাদরান। সেঞ্চুরিতেই থামলেন কি? একশো ছিচল্লিশ বলে একশো সাতাত্তর রান, ছয় ছক্কা, বারো চার। লিখলেন চ্যাম্পিয়ন্স ট্রফিরই সেরা ব্যক্তিগত ইনিংসের কাব্য।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আফগান ক্রিকেটারও কি জফরা আর্চার কি চাইলেও ভুলতে পারবেন জাদরানকে? ওপেনিং স্পেলে তিন উইকেট তুলে নিয়ে জানিয়েছিলেন আফগানিস্তানের রান বেশি দূরে যাচ্ছে না। ইব্রাহিম যেন বললেন রোশো। টানা তিন বাউন্ডারিতে জানিয়েছেন যাচ্ছি বহুদূর। ছক্কার পর ছক্কায় প্রমাণ করেছেন আছি তো, ভয় নেই। মার্ক উড, আদিল রশিদ রেহাই পেয়েছেন কে? রুট, ওভারটনরা তো নস্যি। আলোচনায় থাকেন না, কিন্তু আলোচনায় থাকার জন্য যা যা করা দরকার সবটুকুই করেন ইব্রাহিম। শেষ দশ ওয়ানডে ইনিংসে রান করেছেন পাঁচশো এগারো, গড়টা বিরাট কোহলির প্রায় সাতান্ন। ওয়ানডে ক্রিকেটটা খেলেন ওয়ানডের মতোই, অহেতুক ঝুঁকি নেই, রান করাতে ক্লান্তি নেই। আবার রান করতে গিয়ে স্ট্রাইক রেটটাও কমতে দেন না অনেক দেশের তথাকথিত অনেক অভিজ্ঞদের মতো। এবার অন্তত ইব্রাহিম জাদরানকে নিয়ে আলোচনাটা হোক। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।